প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মুক্তা। মুক্তার বিয়ে শাদী হয়নি। তো মুক্তার বয়স হয়ে যাচ্ছে, কিন্তু এখনও বিয়ে হচ্ছে না, কারণ তার পরিবারে বাবা নেই, তার মা আছে, ছোট একটা বোন আছে। তো মুক্তার মাও মুক্তাকে তত একটা ভালোবাসে না, কিন্তু মুক্তা ছোটো বোনকে ভালোবাসে, তারে নিয়ে স্বপ্ন দেখে, তার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, এর জন্য তাকে মাদ্রাসা ভর্তি করে দিয়েছে। তো মুক্তা কিছু বলে না যে ওটা তো আমার বোন, তারও তো ভবিষ্যৎ দরকার আছে, আমার তো এমনি এমনি চলেই গেল। তো এখন মুক্তা চাচ্ছে যে বিয়ে শাদী করতে, বিয়ে শাদী করে যদি ঘর সংসার শুরু করতে পারে, তাহলে মুক্তা জীবনে আর কিছু চাওয়া পাওয়ার নাই। মুক্তা কখনো কোনো স্বপ্ন দেখে না বাড়ি গাড়ির, ধন দৌলতের, টাকা পয়সার। মুক্তা শুধু একটাই স্বপ্ন জীবনে, যদি স্বামীর ঘরে গিয়ে একটু ডাল ভাত খেয়ে সুখে থাকতে পারি, স্বামীর আদরে থাকতে পারি, তাহলে আমার জীবনটা এভাবেই আমি কাটিয়ে দিতে পারবো, আমার আর কিছু চাওয়া পাওয়ার নেই। তো মুক্তাকে দেখে অনেকে পছন্দ করে, কিন্তু মোটা বলে কেউ আবার পিছিয়ে যায়। তো মুক্তা একটি কথা, মোটা হতে পারে কিন্তু ঘরের সব কাজ কাম আমি একাই করতে পারবো, কারণ আমি পরিশ্রমী নারী, গ্রামের মেয়ে। তো মুক্তা যাচ্ছে যত বড় পরিবারই বিয়ে হোক, আমি সব কিছু একাই নিতে হ্যান্ডেল করতে পারবো। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের।